ড. ইউনুস এই ক্ষমতাচ্ছন্নে মোহাচ্ছন্ন হয়ে বাংলাদেশের একটি গভীর সংকটের দিকে বাংলাদেশকে, বাংলাদেশের রাজনীতিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। এই যে ক্ষমতার মোহে আচ্ছন্ন হয়, তার পরিণতিটা কিন্তু হুসাইন মোহাম্মদ এরশাদ, তার পরিণতি হচ্ছে শেখ হাসিনা। যে গণভোটে আমাদের কোনো না নাই, আমরা বলছি গণভোটটা জাতীয় নির্বাচনের সাথে একই দিন করার জন্য। যে বিএনপি ছাড় দিতে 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 একদম সর্বোচ্চ ছাড় দিয়েছে। বিলম্বিত করার চেষ্টা দীর্ঘদিন থেকেই একটা পক্ষ করে আসছে। নির্বাচনকে জাতীয় ঐক্যমত্য কমিশন যে সুপারিশ করেছে, সেখানে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির যেই সুপারিশ ছিল, যে নোট অফ ডিসেন্ট ছিল, এগুলি প্রকাশ করা হয় নাই। বলতে গেলে যে একটা প্রতারণা করা হয়েছে। অত্যন্ত দুরভিসন্ধিমূলকভাবে বিএনপিকে জুলাই সনদের বিপক্ষ শক্তি হিসেবে দাঁড় করানোর চেষ্টা চলছে। আপনারা জানেন যে গতকালকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব একটা ব্রিফিং করেছেন। সেই ব্রিফিংয়ে তিনি উল্লেখ করেছেন যে জাতীয় নির্বাচন নিয়ে হঠাৎ আক্রমণ আসতে পারে। ওনার এই যে বক্তব্য, এই বক্তব্যের সাথে সাথে যদি আমরা খেয়াল করি বা লক্ষ্য করি, সেটা হচ্ছে যে জাতীয় ঐক্যমত্য কমিশন নামে যে কমিশন আছে, সেই কমিশন সরকারের কাছে একটি সুপারিশ দিয়েছে। সেই সুপারিশে একটি বড় রাজনৈতিক দল, আমি বিশেষ করে বিএনপির কথাই বলছি, তারা যেই যে পয়েন্টগুলিতে নোট অফ ডিসেন্ট দিয়েছেন, সেই নোট অফ ডিসেন্টগুলিকে বাদ দিয়ে জাতীয় অনৈক্য তৈরি করার জন্যে ভোটের আগে, জাতীয় নির্বাচনের আগে গণভোটের একটা সুপারিশ তারা করেছেন, এটা আমরা দেখতে পাচ্ছি। এই যে জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রস্তাব, গতকালকে প্রেস সচিবের বক্তব্য এবং কিছু রাজনৈতিক সংগঠনের কর্মকাণ্ড, এই সকলগুলির একটা যোগসূত্র আমরা দেখতে পাচ্ছি। যোগসূত্রতে এটা দেখতে পাচ্ছি যে তারা পূর্ব ঘোষিত ফেব্রুয়ারিতে যে সম্ভাব্য জাতীয় নির্বাচন হওয়ার কথা, সেই নির্বাচনকে যে কোনো মূল্যে, যে কোনোভাবেই বিলম্বিত করার চেষ্টা দীর্ঘদিন থেকেই একটা পক্ষ করে আসছে। তো এটা কেন তারা বিলম্বিত করার চেষ্টা করছে, একজন রাজনৈতিক কর্মী হিসাবে বা বিশ্লেষক হিসাবে যদি আমি বলি, যে তারা নিজেরা জানে যে তারা জাতীয় নির্বাচনে যেই প্রত্যাশা তারা করছে, যেভাবে তারা চিন্তা করছে, সেই চিন্তায় জনগণ তাদের কে ওইভাবে সমর্থন করবে না বা জনগণের ওরকম সমর্থন তারা পাবে না। এখন সেই কারণেই তারা নির্বাচনটাকে বিলম্বিত করার চেষ্টা করছে, নির্বাচনটা যেন না হয় অনিশ্চিত একটা অবস্থার মধ্যে জাতিকে ফেলার চেষ্টা করছে। এটার জন্যে আমরা যেটা বুঝলাম যে এই যোগসূত্রর সাথে যদি সরকারের, রাষ্ট্রের, রাষ্ট্রযন্ত্রের যোগসূত্র তৈরি হয়, তাহলে সেটা হবে জাতির জন্য সবচেয়ে দুর্ভাগ্যের বিষয়। এবং আমরা যেটা মনে করি, বিএনপির মহাসচিব মহোদয় আজকেও বলেছেন, জাতীয় ঐক্যমত্য কমিশন যে সুপারিশ করেছে সেখানে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির যেই সুপারিশ ছিল, যে নোট অফ ডিসেন্ট ছিল, এগুলি প্রকাশ করা হয় নাই। এগুলি বড় জোর এবং বলতে গেলে মোটা দাগে বলতে গেলে যে একটা প্রতারণা করা হয়েছে। এখন বাংলাদেশের পরিস্থিতি কোথায় যাচ্ছে? আজকে আপনি যদি ফেসবুক লক্ষ্য করেন, বিএনপি সহ তার সমমনা রাজনৈতিক অপরাপর শক্তিগুলি প্রকাশ্যভাবেই এই জুলাই সনদের যে গণভোটের কথা, নির্বাচনের আগে যে গণভোট, এই গণভোটের বিরোধিতা করে না প্রতীক দিয়ে ফেসবুকে পোস্ট করছে, এটা ফেসবুকে সয়লাব করা হচ্ছে। তাহলে এখন আবার অত্যন্ত দুরভিসন্ধিমূলকভাবে বিএনপিকে জুলাই সনদের বিপক্ষ শক্তি হিসেবে দাঁড় করানোর চেষ্টা চলছে। আমরা স্পষ্টতর বলি যে গণভোটে আমাদের কোনো না নাই, আমরা বলছি গণভোটটা জাতীয় নির্বাচনের সাথে একই দিন করার জন্যে। আজকে যে না প্রতীক দিয়ে আমরা প্রতিবাদ করছি, সেই না হচ্ছে সংবিধানের নিজের মন গড়া মতো যেই সংশোধনী আনার কথা বলা হচ্ছে, রাজনৈতিক দলের মতামতকে উপেক্ষা করা হচ্ছে এবং সর্বোপরি একটি বিরাজনীতিকরণের চেষ্টা চলছে। এই প্রক্রিয়াকে আমরা না বলছি। আমরা না বলছি যে ভোটের আগে কোনো গণভোটকে আমরা না বলছি। আমরা এই জন্যই না বলছি যে একটি পাতানো ষড়যন্ত্রমূলক প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্বাচনকে পিছিয়ে ক্ষমতাকে দীর্ঘায়িত এবং ক্ষমতা নির্বাচন বিলম্বিত করে ক্ষমতাকে দীর্ঘায়িত করার একটা কৌশলও আমরা মনে করতে পারি। কারণ হচ্ছে যে ক্ষমতা হচ্ছে এমন একটা মোহ, এই মোহ আচ্ছন্ন হলে খুব কম লোকেই এই মোহ থেকে বেরোতে পারে। আমরা বর্তমান যেই ইন্টারিম গভর্নমেন্ট আছে, তারা কি এই মোহাচ্ছন্ন হয়ে পড়ছে কিনা আমরা সন্দেহ করতেই পারি। আমি শেষ কথা বলে রাখি যে বাংলাদেশে যেই কোনো ব্যক্তি যখনই ক্ষমতাদ্বন্দ্ব হয়, যখন এই যে ক্ষমতার মোহে আচ্ছন্ন হয়, তার পরিণতিটা কিন্তু হুসাইন মোহাম্মদ এরশাদ, তার পরিণতি হচ্ছে শেখ হাসিনা। আমি জানি না, আমি আশঙ্কা করছি যে ডক্টর ইউনুস এবং এই যে জাতীয় ঐক্যমত্য কমিশনের পরামর্শে উপদেষ্টা পরিষদের যেই যেই সদস্য এই ক্ষমতাচ্ছন্নে মোহাচ্ছন্ন হয়ে বাংলাদেশের একটি গভীর সংকটের দিকে বাংলাদেশকে, বাংলাদেশের রাজনীতিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে, তারা আবারই গণবিচ্ছিন্ন এবং জনগণের ঘৃণা গ্রহণ করে একটি করুণ পরিণতির দিকে তাদেরকে যেতে হবে। সুতরাং আজকের এই বক্তব্যের মধ্যে আমি আহ্বান জানাই, বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ জনগণের এখনকার মতামত হচ্ছে একটি জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে ইন্টারিম গভর্নমেন্ট নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা। আপনি ক্ষমতা হস্তান্তরের মধ্যে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করেন, সেই নির্বাচনে রাজনৈতিক দলগুলি প্রতিদ্বন্দ্বিতা করবে, যাদেরকেই জনগণ অবাধ, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ভোট প্রদান করবে, তারাই রাষ্ট্র ক্ষমতায় যাবে। এটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নাই। আমাদের বক্তব্য হচ্ছে, আপনি ক্ষমতায়, জনগণ আপনাকে ভোট দিবেন, এই জন্য আপনি নির্বাচনে বাতিল করে দিবেন, আপনি ইন্টারিম হয়ে আপনি আবার নিজের ক্ষমতাকে দীর্ঘমেয়াদী করার জন্য নির্বাচন বিলম্বিত করবেন, এই কোনো কিছুই বাংলাদেশের জনগণ মানবে না, বিএনপি মানবে না। আমি শেষ করার আগে শুধু এটুকু বলতে চাই যে বিএনপি ছাড় দিতে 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 একদম সর্বোচ্চ ছাড় দিয়েছে শুধুমাত্র বাংলাদেশ রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তরের জন্যেই, কিন্তু বিএনপির পক্ষে আর এরকমভাবে কোনো ছাড় দেওয়া সম্ভব না। এবং বিএনপি যদি মনে করে, যদি রাষ্ট্র মনে করে, ফয়সালাটা রাজপথের দিকেই ঠেলে দেওয়া হবে। ধন্যবাদ।